ছোটবেলায় শিখেছি তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না, আর বাস্তবে শিখলাম তুমি যার ভালো চাইবে সে সবার আগে তোমার ক্ষতি চাইবে। আজকে যাকে দুর্বল ভেবে ঠকিয়ে যাচ্ছ, এমন একটা দিন আসবে এর চেয়েও তুমি বেশি ঠকবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে ঠিক তেমন ব্যবহার করাই উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো কোনো স্মৃতি মনে রাখে না। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম ছড়ায়। খারাপ সময় হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি না, কিন্তু বারবার ধাক্কা দিলে পাহাড়ও ভেঙে যায়, সেখানে আমি তো মানুষ। টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলেছ যাকে, কে বলতে পারে একদিন সে হয়তো দেখিয়ে দেবে অবহেলায় সবাই হারিয়ে যায় না, কেউ কেউ ঘুরিয়েও দাঁড়ায়। যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকেই তৈরি করতে হয়। অতীত ভুলে যেতে পারলেই ভবিষ্যৎ সুন্দর হবে, মানুষ সুখী হবে। আপনি তখনই কারো বিরক্তকর কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন। মানুষকে এখন বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদেও মিথ্যে কথা বলে। জীবনে বেশি মানুষের প্রয়োজন নেই, স্বার্থ ছাড়া যে ভালোবাসবে, প্রয়োজন ছাড়া যে খবর নেবে, এমন কিছু মানুষ থাকলেই যথেষ্ট। বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী হয়। কষ্ট তো তখনই হয় যখন কোনো ভুল না করেও বিনা কারণে অপমান সহ্য করতে হয়। কাউকে বেশি আপন ভাবতে নেই, যাকে যত বেশি আপন ভাববে সে তত বেশি তোমার বিশ্বাস নিয়ে খেলা করবে। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। তাকে বরং ছেড়ে দিন, সে যখন বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্যটা বুঝতে পারবে। অন্যকে কাঁদিয়ে নিজে ভালো থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে বিনা কারণে অন্যকে কাঁদায়, প্রকৃতি তাকে নিজ দায়িত্বে কাঁদায়। সম্পর্ক ভিক্ষে করে চাইতে নেই, জীবনে কখনো কাউকে অনুরোধ করে ধরে রাখতে নেই। যে থাকার এমনিতেই থেকে যাবে। ভিক্ষা করে কখনো কোনোদিন ভালোবাসা হয় না, ভিক্ষা করে কখনো কোনো সম্পর্ক ধরে রাখা যায় না, সত্যি রাখা যায় না। রবি ঠাকুর বলেছিল, ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরো ভেঙে দিয়ে যাবে। আমি সম্পর্ক নামক এই ব্যাপারটাকে ভয় পাই। আমি ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার আবদারকেও এখন ভয় পাই, কারণ মানুষ তার নিজ সুবিধা অনুযায়ী ভালোবাসে, নিজের সুবিধা অনুযায়ী ছেড়ে যায়। এটাই হচ্ছে আজকালকার সম্পর্ক। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে। ভালোদের মাঝে ভালো হয়ে থাকা সহজ, কিন্তু খারাপদের মাঝে ভালো হয়ে থাকাটা সবচাইতে কঠিন। সম্মান দাও, কিন্তু এতটা দিও না যাতে তোমার সম্মান চলে যায়। অবহেলা তখনই শুরু হয় যখন কেউ বুঝতে পারে আপনি তার প্রতি দুর্বল। অভিমান করতে হলে অধিকার প্রয়োজন, যেখানে অধিকারের জায়গা শূন্য সেখানে অভিমান মূল্যহীন।